বরাবরের মতো এবছরের নভেম্বরে শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ, তবে সেটি সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে জানুয়ারিতে। মূলত ডিসেম্বরে জাতীয় নির্বাচন, যার কারণে এক মাস আগে থেকে নিজেদের প্রচারণা করতে মাঠে থাকবে রাজনৈতিক দলের কর্মীরা। সে সময় দেশের অবস্থা কেমন হবে সেটি বিবেচনা করে বিপিএল পিছিয়ে নেওয়া হয়েছে জানুয়ারিতে। পিছিয়ে নিয়েও বিপদে পড়তে যাচ্ছে বিসিবি। জানুয়ারিতে বিপিএল হলে না পাওয়ার সম্ভাবনা রয়েছে অনেক বিদেশি তারকা ক্রিকেটারদের, কেননা একই সময় চলবে অস্ট্রেলিয়ার Big Bash T twenty league. বিপিএলে অংশগ্রহণকারী অনেক তারকা বিদেশি ক্রিকেটাররা নিয়মিত বিগ ব্যাশ খেলে আসছেন। তাছাড়া বিপিএল এর চাইতে বিগ ব্যাশে টাকা বেশি, সেক্ষেত্রে বিগ ব্যাশ ছেড়ে বিপিএল আসবেন এমন নিশ্চয়তা নেই। একদিক দিয়ে বিপদে পড়তে পারেন গতবারের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। গত আসরে দলকে চ্যাম্পিয়ন করার মূল ভূমিকায় ছিলেন ক্রিস Gayle ও ব্রেন্ডন ম্যাককালাম। বিগ ব্যাশ আরম্ভ হবে ডিসেম্বরে, টুর্নামেন্টটি শেষ হবে ফেব্রুয়ারিতে। জানুয়ারিতে বিপিএল হলে সে সময়টাই এই দুই তারকা ক্রিকেটারকে না পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও থিসেরা পেরেরা, মার্লন স্যামুয়েলস, কার্লোস ব্রাথওয়েটের মতো ক্রিকেটাররাও ডুবে থাকতে পারেন বিগ ব্যাশ টি টোয়েন্টি লিগে। সব মিলে বিপাকে পড়ছে বিসিবি। তবে এখানে কিছুই করার নাই বিসিবির। জানুয়ারি ছাড়া ফাঁকা স্লটও নাই বিসিবির হাতে, এমনটাই জানিয়েছেন বিসিবির মিডিয়া কমিটির প্রধান জালাল ইউনুস। শুধু বিগ ব্যাশই নয়, ওই সময়টায় বেশিরভাগ ক্রিকেটার ব্যস্ত থাকবেন আন্তর্জাতিক সূচি নিয়ে। বিপিএলে খেলতে আসেন শ্রীলঙ্কার ক্রিকেটাররাও, তবে এবার তারা ব্যস্ত থাকবেন আন্তর্জাতিক Cricket নিয়ে। জানুয়ারির তৃতীয় সপ্তাহে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজ খেলবে শ্রীলঙ্কা। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে ইংল্যান্ডের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে ওয়েস্ট ইন্ডিজ। ওই সময়টায় ব্যস্ত থাকবেন পাকিস্তানের ক্রিকেটাররাও। ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনটি টি টোয়েন্টি, পাঁচটি ওয়ানডে ও তিনটি টেস্ট খেলবে পাকিস্তান। এতে করে হাসান আলী, ইমাদ ওয়াসিম, মোহাম্মদ আমিরের মতো ক্রিকেটাররা অংশ নিতে পারবেন না বিপিএলে। প্রিয় দর্শক, এবারে বিপিএল তারকা ক্রিকেটার ছাড়া কেমন হবে বলে আপনি মনে করেন? এবারে বিপিএলে আপনার পছন্দের দল ও ক্রিকেটারের নাম কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। এই সংবাদটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দেবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার update নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।